কুয়াশায় ঘেরা শীতের স্নিগ্ধ সকাল, ভোরের আড়মোড়া তখনও ভাঙেনি। এর মধ্যেই এক ঝাঁক দৌড়বিদের কর্মযজ্ঞ শুরু। আফতাবনগর রানার্সের উদ্যোগে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে Aftabnagar Run দুই হাজার পঁচিশ। তিন ক্যাটাগরিতে অনুষ্ঠিত এই ম্যারাথনে প্রায় হাজার রানার অংশ নেন। দেশের নানা প্রান্ত থেকে এসেছেন অনেক দৌড়বিদ। কেউ পরিবার, কেউ বা আবার বন্ধু বা সহকর্মীদের নিয়ে দৌড় উপভোগ করেন। শরীর ও মন সুস্থ রাখতে নিজ উদ্যোগেই এই আয়োজনে অংশ নিয়েছেন দৌড়বিদরা।
সকালের যে এনভায়রনমেন্টটা, এই পরিবেশে হাঁটতে বা চলাচল করতে খুবই ভালো লাগে।
ফ্যামিলি নিয়ে আসতে পেরে অবশ্যই খুব ভালো লাগছে।
ইয়াং থেকে শুরু করে বয়স্কদের সবার জন্য উপকারী।
ডায়াবেটিস, হাইপারটেনশন, স্ট্রোক এগুলোর থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদের সবাইকে হাসি মুখে দৌড়াতে হবে।
To keep healthy, enjoy each other's company. Yeah, so absolutely fantastic event.
আমরা শুধু খালি এক্সারসাইজের কারণে আমরা এই রোগ ব্যায়াম থেকে কিন্তু আমরা কিন্তু টিকে গেছি। সো প্রত্যেকটা মানুষের উচিত যে স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য, রান করার জন্য, ব্যায়াম করার জন্য। এই জিনিসটা যদি করি আমরা প্রত্যেকে আমরা বিভিন্ন রোগের সাথে ফাইট করে আমরা লড়াই করে থাকতে পারবো।
দশ কিলোমিটার রান ছাড়াও নতুন ও নারী শিশুদের জন্য রাখা হয়েছে পাঁচ এবং এক কিলোমিটার দৌড়। নারীদের জন্য দৌড় সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেন নারী দৌড়বিদরা।
আর্লি মর্নিং যেহেতু হচ্ছে এবং আসলে পরে যে তাদের যে ভালো লাগাটা, এটা না আসলে পরে আসলে বোঝা যাবে না, এবং সারাদিন দেখা যাবে ওই ভালো লাগাটা দিয়ে কিন্তু তার ডে লং মানে তাদের অন্যান্য কাজগুলো কিন্তু ভালোভাবে করতে পারবে।
পরিবেশটা বেশি ভালো লাগে, আসার পরে যখন দেখি সবাই একসাথে দৌড়াচ্ছে, এটা বেশি এনজয় করি।
অনেক সুন্দর হয়েছে এবং আমি পাঁচ কিলোমিটার দিয়েছি, এর আগেও আমি রান করি। আর আমাদের রানের স্লোগান হচ্ছে দৌড় বিনা পয়সার ওষুধ।
আমার স্বপ্ন ছিল আমি ম্যারাথনে ফার্স্ট হবো, আল্লাহ আল্লাহ আমাকে ইয়ে করেছে।
শরীরের জন্য এটা খুবই উপকারী, কারণ আমাদের শরীরের জন্য এরকম দৌড়, লাফ, সাঁতার অত্যন্ত জরুরি। এটা আমাদের স্বাস্থ্য ভালো রাখে।
কমিউনিটির সঙ্গে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি এবং শরীর সুস্থ রাখার উদ্দেশ্যেই এই আয়োজন। প্রথমবারের মতো Aftabnagar marathon আয়োজনে ব্যাপক সাড়া পেয়েছেন আয়োজকরা। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজন করতে চান তারা।
তো আমরা চাই যে মানুষ খেলাধুলার মধ্যে থাকুক, শরীরচর্চার মধ্যে থাকুক, তাহলে আমাদের দেশে ছেলেমেয়েরা সুস্থ থাকবে এবং অন্য কাজে, মন্দ কাজে তারা জড়াতে পারবে না সহজে। আমরা আগামীতে যদি এরকম আয়োজন করে থাকি তা আমরা চাইবো যে এই স্লটের সংখ্যা আমরা বাড়িয়ে কিভাবে আরও মানুষকে অংশগ্রহণ করতে পারি এই চেষ্টা আমরা করব।
দৌড় শেষে ফিনিশার ও জয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, dhaka.